এবং যেহেতু আমরা রিভিউ পিটিশন অলরেডি করেছি, কিন্তু সুপ্রিম কোর্টে এখন গরমের ছুটি চলছে, গরমের ছুটির সময় আমরা চেষ্টা করেছি এটাকে রেজ করবার, কিন্তু যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, আমরা সঠিক সময়ে রিভিউ পিটিশন রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা আবেদন করেছি। যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, গরমের ছুটি পড়ার পরে এটা আলোচনা হবে, কিন্তু আমরা যদি ততদিন অপেক্ষা করি তাহলে আগের যে অর্ডারটা দিয়ে গেছেন প্রধান বিচারপতি, সেই অর্ডারটা কোনো কারণে যদি আমরা ক্যারি না করি, মানে বহন না করি, তাহলে যদি কখনো বলে দেয় যে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা সেটা মানোনি, সুতরাং সবটাই বাতিল, এটা আমরা চাই না। কারণ রিভিউ পিটিশন পেন্ডিং আছে এবং কোর্টে গরমের ছুটি পড়ে গেছে, অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। কিন্তু যাদেরটা টাকা ফারত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের বাতিল করা হয়েছে, তাছাড়াও অনেক টিচাররা আছে যারা বাতিল হয়ে গেছেন, যাদের বলা হয়েছে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে না, তারা অন্য ডিপার্টমেন্টে জয়েন করতেই পারে, কোর্ট সেটাও বলে দিয়েছে। সুতরাং আমরা এডুকেশন ডিপার্টমেন্টে যেমন আমাদের লোক প্রয়োজন, কারণ ঘন্টা বাজানোর লোকও নেই, রুম পরিষ্কার করার লোকও নেই, তালা বন্ধ করার লোকও নেই এই ঘটনার ফলে। সেই রকম যেমন আমরা অ্যাডিশনাল গ্রুপ সিডি নিচ্ছি, সাথে সাথে যারা এডুকেশন ডিপার্টমেন্টে কাজ করছেন অথচ তাদের সবারটা বাতিল হয়ে গেছে, তাহলে ওরা এডুকেশন ডিপার্টমেন্টেও অ্যাপ্লাই করতে পারে ওরা। তাছাড়াও আমরা আরও তিন চারটে ডিপার্টমেন্ট অপশান দেবো, কিন্তু সেটা আমরা আলাদা করে নোটিফাই করব, কারণ যেহেতু ওটার সাথে এটার সম্পর্ক নেই। আর আমরা যেহেতু চাই না কারো চাকরি চলে যাক, কেউ ব্যাংক লোন নিয়েছে, কেউ গাড়ির লোন নিয়েছে, কেউ বাড়ির লোন নিয়েছে, কারো বৃদ্ধ বাবা মা আছে, কারো ছেলে মেয়েরা আছে, তাই মানবিকতার স্বার্থে তারা নিশ্চয়ই অ্যাপ্লাই করতে পারে, এডুকেশন ডিপার্টমেন্টও করতে পারে, এবং তাছাড়া আরও তিন চারটে ডিপার্টমেন্ট আমরা দিয়ে দেবো, যাতে যেটা তারা প্রয়োজন মনে করবে সেই নোটিফিকেশানটা আমরা তিন চার দিন পরে করে দেবো।
গরমের ছুটি পড়ে গেছে সুপ্রিম কোর্টে, এরকম মমতা ব্যানার্জি বলছে।
যে সুপ্রিম কোর্টে কবে থেকে গরমের ছুটি পড়তে লাগলো? আর একটা ভাওতাবাজি দিয়ে দিলেন তো তাহলে, যে চাকরি প্রার্থীদের এত মূর্খ বানাচ্ছেন, তা আর একটা প্রমাণ পেয়ে গেলাম যে গরমের ছুটি পড়ে গেছে। এটা কেমন ধরনের কথা? আপনি মুখ্যমন্ত্রী হয়ে এগুলো কথা বলছেন। এর সঙ্গে সঙ্গে রিভিউ পিটিশন ফাইল করতে পারছেন আপনারা, কিন্তু যোগ্য প্রার্থীদের লিস্টটি আপনি সুপ্রিম কোর্ট কোর্টে অ্যাটাচ করে হার্ড ডিস্কটি জমা করতে পারছেন না। আপনি রিভিউ পিটিশন ফাইল করে বলতে পারছেন যে রিভিউ পিটিশন ফাইল করছি খালি, যে আপনারা চাকরি গেলেন, আপনারাই রিভিউ পিটিশন ফাইল করছেন, তা আপনার দ্বারাই চাকরিটা গেল, আপনারাই আশ্বাস দিচ্ছেন। বাহ বাহ, এটা হলো সরকার। এর সঙ্গে সঙ্গে যে রিভিউ পিটিশন যে ফাইলটি করেছেন সেটা আপনি কি বলছেন যে পেন্ডিং আছে, আমাদের হাতে বেঁধে রেখেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কবে থেকে আপনাদের হাতে বেঁধে রাখলো, পেন্ডিং করে দিল রিভিউ পিটিশন? আপনাদের যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদেরকে আশ্বাসের উপরে আর একটা আশ্বাস দিয়ে যাচ্ছেন, আশ্বাসের উপরে আশ্বাস, শুধু প্রত্যাশা দিয়ে যাচ্ছেন, বলছেন যে রিভিউ পিটিশন ফাইল করেছি, সেটা হোল্ড রাখা হয়েছে, সেটা এখনো রিভিউ পিটিশনের রেজাল্ট আসবে, আশ্বাস দিয়ে রাখছেন যে চাকরি হয়তো আপনারা পেতে পারেন, কিন্তু আসলে সেটা কিছু হবে না। সুপ্রিম কোর্ট তো অর্ডার দিয়ে দিয়েছে, সেটাই ফলো করছেন মুখ্যমন্ত্রী, আপনারা দেখবেন। তো এর সঙ্গে সঙ্গে কি বলছে, সুপ্রিম কোর্টের রায়টাই বহাল রাখা হয়েছে, কিন্তু যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে একত্রিশ মে এর মধ্যে নোটিফিকেশন জারি করতে হবে মুখ্যমন্ত্রীকে, বলে দিয়েছে যে একত্রিশ মে এর মধ্যে নোটিফিকেশন জারি করতে হবে যে চাকরি প্রার্থীরা কারা কারা চাকরি করবে না করবে। তো অপশন হোল্ড রাখা হয়েছে যে ওপেন থাকছে, তো রিভিউ পিটিশন যে অপশনাল হয়ে গেল, এটা একটা বলতে পারেন যে তাদেরকে একটা আশ্বাস দিয়ে দিল যে রিভিউ পিটিশনটা একটা সেকেন্ডারি অপশন, আপনাদের পরীক্ষা আপাতত দিন, আপনারা চাকরি পাবেন কিনা সেটার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আপনারা পরীক্ষা দিন না, রিভিউ পিটিশন ফাইল তো আমি করেই দিয়েছি, এটা রিভিউ পিটিশন ফাইলটা হবে, তারপরে আপনারা চাকরি পেতে পারেন। চাকরি যদি এখন পরীক্ষা না দেন আপনারা তাহলে তো একবারে বাতিল হয়ে যান, মুখ্যমন্ত্রী তো পরিষ্কারভাবে বলে দিয়েছে। আর এর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এটাও বলছে যে আমরা কিন্তু বলছি না, এটা কোর্টের অর্ডার, মানে মুখ্যমন্ত্রী কোর্টের অর্ডারই কিন্তু মেনে যাচ্ছে। তো যারা যাদের অযোগ্য বলে দাবি করা হয়েছে, যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলেছে, তাদের কথাও কিন্তু মুখ্যমন্ত্রী ভাবছেন। তাদেরকে কি বলছেন, তারা এই চাকরি যে হবে, এই এসএসসির টেট পরীক্ষা হবে, এর মধ্যে কিন্তু যারা অযোগ্য রয়েছেন, যারা অযোগ্য রয়েছেন তাদের কিন্তু এই চাকরিতে পরীক্ষা দিতে বসতে পারবে না। কিন্তু তাদের কথা ভেবে কি বলছেন মুখ্যমন্ত্রী? তিনি বলছেন যে তারা এই ডিপার্টমেন্টে চাকরি করতে পারবে না তো কি হয়েছে, তাদের জন্য অন্য রাস্তা তো খোলা আছে। সুপ্রিম কোর্ট তো এরকম না করেনি যে অন্য ডিপার্টমেন্টে কাজ করতে পারবে না। তারা কি বলছে যে এডুকেশন ডিপার্টমেন্টে চাকরি করুন, অন্য আরো পাঁচ ছটি ডিপার্টমেন্ট খুলে দিচ্ছে তাদের জন্য, সেখানে চাকরি করুন, অ্যাপ্লাই করুন, তো এজ রিল্যাক্সেশন পাওয়া যাচ্ছে এরকম বলছে। এর সঙ্গে বলছে যে এতদিন কাজ করলো, এক্সপিরিয়েন্স রিল্যাক্সেশন পাওয়া যাবে, এর মধ্যে আলাদা ভিত্তি করে একটা নাম্বার দেওয়া হবে। যে চাকরি খেলো সে আবার আপনাদের নাম্বার দিবে এক্সট্রা। মানে আপনাদেরকে নিয়ে একটা পুতুলের মতো খেলছে, আপনারা বুঝতে পারছেন তো? তো এর সঙ্গে সঙ্গে আবার কি বলছে, যে বলছে যারা গ্রুপ সি গ্রুপ ডির চাকরি প্রার্থীরা রয়েছে তাদের তো চাকরিতে বসতে দিবেই না, সুপ্রিম কোর্ট অর্ডার একদম দিয়ে দিয়েছে পাকাপাকি ভাবে। তো তাদের কথা কি বলছে, গ্রুপ সি গ্রুপ ডি যারা স্কুলের ঝাড়ু করে, ঝাড়ু দেয়, ঘন্টা বাজায়, যারা পরিষ্কার করে স্কুল, তো এগুলো সব বন্ধ হয়ে গেছে গ্রুপ সি গ্রুপ ডি নেই বলে। তারা তারা কি এগুলো কাজ করতো? গ্রুপ সি গ্রুপ ডি এদের কথা কি বলছে, তারা এডুকেশন ডিপার্টমেন্টে তারা নিয়োগ করবে তাদেরকে, অন্য চার পাঁচটা ডিপার্টমেন্ট খুলে দিবে। কিন্তু মমতা ব্যানার্জি বোঝাতে চাচ্ছে যাদেরকে আমরা টাকা দিয়ে চাকরিগুলো দিয়েছিলাম তাদেরকে পর্যন্ত তিনি চাকরি দিতে চলেছেন, এরকম একটা প্রত্যাশার মধ্যে দিল। কেন প্রত্যাশাটা কেন দিল? কারণ যদি এক ফাঁস না হয়ে যায় পলিটিক্স, যদি তারা গোটা নিউজ নিউজ এর মধ্যে এসে সবার সামনে, জনগণের সামনে এসে না বলে দেয় যে আমরা টিএমসির কাছে টাকা দিয়েছি, এই পার্টির কাছে টাকা দিয়েছি, তাহলে তো গোটা টিএমসি পার্টির প্রত্যেকটা নিখুঁতে খুঁতে খুঁতে তোমার পলিটিক্স পার্টিগুলো ধরা পড়ে যাবে যে কে টাকা খেয়েছে কে না খেয়েছে, ইডি এর মধ্যে হস্তক্ষেপ করবে। এটা কিন্তু মমতা ব্যানার্জি বুঝতে পারছে, এর জন্য কিন্তু খুব একটা চাল খেলছে, গুটি খেলছে আস্তে আস্তে করে, কি করে তাদেরকে ম্যানিপুলেট করে তাদেরকে আশ্বাস দিয়ে এই জিনিসটা একটা হস্তক্ষেপ করে এটা ভুলিয়ে দিতে চাচ্ছে মমতা ব্যানার্জি। তো আরেকটা যে মানবিক খাতিরও দেখাচ্ছেন তিনি মুখ্যমন্ত্রী, যে পরীক্ষায় বসুন সবাই, এটা বলছে, তো পরীক্ষায় বসবে, এজ রিল্যাক্সেশন তো এটা দিচ্ছে, এক্সপিরিয়েন্স রিল্যাক্সেশনও দিচ্ছে। তো অন্য রাজ্যের সঙ্গে মমতা ব্যানার্জি তুলনা পর্যন্ত করছেন। কি বলছেন? উত্তরপ্রদেশ, উত্তর উত্তরপ্রদেশের কথা বলছেন, বলছেন উত্তরপ্রদেশেও নাকি এরকম চাকরি এরকম হয়েছে। কবে হলো এটা আপনি দেখান, প্রমাণ দেখান। মুখ দিয়ে একটা ফুরফুর করে বলে দিলেন। আপনি তো ঝালমুড়ি পর্যন্ত বেচতে বলেন চাকরি প্রার্থীদের, পুলিশ দিয়ে মার খাওয়াচ্ছেন, আবার তাদেরকে ভুলভাল বুঝিয়ে দিচ্ছেন।
তো মানুষকে মানুষ কিন্তু এখন টিএমসি পার্টিকে হাড়ে হাড়ে চিনে গিয়েছে। তো শুভেন্দু অধিকারীও কিন্তু খুব কড়া মন্তব্য করে দিয়েছেন তাকে নিয়ে। তো আপনারা এখন দেখুন মমতা ব্যানার্জি কি বলছেন, আপনারা দেখতেই পারবেন যে কি বলছে মমতা ব্যানার্জি, ভবিষ্যৎটা কি রয়েছে তাদেরকে নিয়ে। আপাতত তো তাদেরকে চাকরি দিতেই হবে, চাকরি দেবে, কিন্তু চাকরি প্রার্থীদের যে পরিবারের কথা তিনি ভাবেননি, খালি মুখের মুখে বলছেন যে পরিবারের কি হবে না হবে। কারণ এগুলো যদি আপনি আপনি আগের থেকে ভেবে রাখতেন তাহলে নিশ্চয়ই আপনি এইভাবে চাকরিগুলো খেতেন না, নিশ্চয়ই তাদের কথা কিছু হয়তো ভাবতেন। তো এটা মাথায় রেখে কিন্তু মুখ্যমন্ত্রীকে কাজ করার দরকার ছিল, তিনি জনগণের কথা ভেবে কাজ করার দরকার ছিল। তিনি কিন্তু তা না ভেবে কি করছে, তিনি খালি একটু প্রেস কনফারেন্সের মধ্যে এসে তিনি বক্তৃতা দিচ্ছেন, তিনি এগুলো বলছেন যে গরমের ছুটি চলছে, সুপ্রিম কোর্ট তাই ব্যস্ত আছে, এগুলো কোনো কথা হলো? তো রিভিউ পিটিশন ফাইল করছেন, সেটা পেন্ডিং রাখা হয়েছে, সেটা একটা সেকেন্ড অপশন হয়ে গেল, আপনারা পরীক্ষা দিন তারপর তো আমি আছি। তাহলে কি আপনি তাদেরকে বলতে চাচ্ছেন যে আমি তো আছি আপনাদের মাথায় হাত দিয়ে, চাকরি আপনারা পাবেন? এরকম তো আসলে কিছু না, এটা খালি তার কথা, যেটা আপনারা রিলস দুনিয়ার থেকে বেরিয়ে আসে বলতে গেলে আপনি রিয়েল দুনিয়ার মধ্যে আসেন যে চাকরি প্রার্থীদের জীবন কোন পাশ থেকে উলট পালট হতে চলেছে। তো এটাও বলছেন যে চাকরির মধ্যে নতুন নিয়োগ, যারা নতুন প্রার্থীরা যোগ্য প্রার্থী রয়েছে, যারা এখন ছোট ছোট বাচ্চারাও রয়েছেন, তারাও কিন্তু ওর মধ্যে পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবেন। তো এটা হলো মূল কথা যে চাকরি তারা পাবে কি না কোনো কিন্তু গ্যারেন্টি নেই। তো অযোগ্যদের কথাও তিনি ভাবছেন যেহেতু, এর মধ্যে কিন্তু একটা খটকা লেগে গেল না আপনাদের, কেন তাদের কথা ভাবছে? তো বুঝতেই তো পারলেন যে যার কাছ থেকে আমি টাকা খাবো তার কথা তো ভাবতেই হবে, সে কতই দোষ করুক না কেন। আপনি চুরি করেছেন, আপনি তাদের প্রত্যাশা দিচ্ছেন, আপনি তাদের আশ্বাস দিচ্ছেন, বলছেন চাকরি দেব, আপনাদেরই খেলো, আপনাদেরকেই ফটো করে দিল। তো এখন চাকরি প্রার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছে যে এই পার্টি থাকলে কিন্তু তাদের কিচ্ছু হবে না। তো সুপ্রিম কোর্টের রায় কিন্তু বহাল রইল, পরিষ্কারভাবে বোঝা গেল। তো এখানেই আমি বিরতি নিচ্ছি, আপনারা দেখতে থাকেন Ashimtv। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।